নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। কি হবে কান্দিয়া মনের খাঁচা ভাঙ্গিয়া পইরা গেছে পানে বিন্দিয়া। কি হবে কান্দিয়া মনের খাঁচা ভাঙ্গিয়া পইরা গেছে পানে বিন্দিয়া। আদর যতন করিয়া বুকে রাখলাম জড়াইয়া, ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। অন্তরে নাই মায়া কাটলি আমার ছায়া, কোনা সাথে গেলি পাখি আমায় সারিয়া। ও অন্তরে নাই মায়া কাটলি আমার ছায়া, কোনা সাথে গেলি পাখি আমায় সারিয়া। আশাতে বান্ধিয়া নিলি অথৈ জলে ডুবাই দিলি, কুল কিনারা নাই রে তোর আজ তরিয়া। পাখি পোষ মানলো না গেল উড়িয়া, ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। মিথ্যা সুখের আশাতে শান্তি নাই মনেতে, কষ্টের কথা কারে বলি পাই না খুঁজিয়া। ও মিথ্যা সুখের আশাতে শান্তি নাই মনেতে, কষ্টের কথা কারে বলি পাই না খুঁজিয়া। মনে ব্যথা দিয়া গেলি আমারে পর কইরা দিলি, মিথ্যাবাদী অহংকারী করলি ছলনা পাখি পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। কি হবে কান্দিয়া মনের খাঁচা ভাঙ্গিয়া পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি পোষ মানলো না গেল উড়িয়া। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।